হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর পেপার 3 হিস্ট্রি থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা, সেটা হচ্ছে গুপ্তযুগের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি কি রয়েছে সেই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ গুপ্তদের ইতিহাস জানতে গেলে তোমাকে কোন কোন সোর্সেসগুলো খুব সাহায্য করবে তোমাকে, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার, এখানে দেখো স্ক্রিনে দেওয়া আছে 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বারে তুমি চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.pisticall.com এ এবং থার্ড সেমিস্টারে তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। পুরো সেমিস্টারের কোর্স ফিটা কিন্তু সমস্ত সাবজেক্ট মিলে কিন্তু মাত্র 599। তো দেরি করো না, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে আমাদের সঙ্গে। দেখো চলো মূল বিষয়বস্তু আমরা জেনে নিই একটু। কি বলছে, গুপ্ত বংশের বা গুপ্তদের ইতিহাস জানার জন্য একাধিক কিন্তু নির্ভরযোগ্য উপাদান কিন্তু রয়েছে এবং এই উপাদানগুলিকে যদি আমরা ভাগ করি তাহলে দুটো ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। এক নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে সাহিত্যিক উপাদান, যেগুলোকে আমরা বলি লিটারারি সোর্সেস বা যেগুলো লিখিত উপাদান। আর এটা রয়েছে অলিখিত উপাদান, যেগুলোকে আমরা বলি প্রত্নতাত্ত্বিক উপাদান, ঠিক আছে, যেগুলো লিখিত অবস্থায় নেই। সাহিত্যিক উপাদানগুলির মধ্যে অন্যতম যে উপাদানগুলি রয়েছে সেগুলোর মধ্যে পুরাণগুলো আমরা বলতে পারি। পুরাণের মধ্যে যে সমস্ত পুরাণ নয় কিন্তু 18টা পুরাণ রয়েছে, যেটাকে আমরা বলি অষ্টাদশ পুরাণ। এবং এই অষ্টাদশ পুরাণের মধ্যে মেইনলি আমাদের রয়েছে বায়ু পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, মৎস্য পুরাণ। এই তিনটে পুরাণ থেকেই কিন্তু মূলত গুপ্তদের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি। এছাড়া বিভিন্ন স্মৃতিশাস্ত্রগুলোর মধ্যে যেমন মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, নারদ স্মৃতি, বৃহস্পতি স্মৃতি, কাত্যায়ন স্মৃতি প্রভৃতি থেকে কিন্তু তৎকালীন যে গুপ্তযুগের সমাজ, সেই সমাজ ব্যবস্থার একটা সুস্পষ্ট বিবরণও কিন্তু আমরা এখান থেকে পাই। নেক্সট, গুপ্তযুগে রচিত বিভিন্ন নাটক সাহিত্য থেকেও তৎকালীন সমাজের বহু তথ্য কিন্তু পাওয়া যায়। সংস্কৃত ভাষায় রচিত বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্পের কথা আমরা বলতে পারি, বজ্জিকা রচিত কৈমুদী মহোৎসবের কথা আমরা বলতে পারি, বিশাখা দত্তের রচিত যে দেবী চন্দ্রগুপ্তম নাটক আছে সেটার কথা আমরা বলতে পারি, ও মুদ্রা রাক্ষসের কথা আমরা বলতে পারি, কামন্দকের নীতিসারের কথা আমরা বলতে পারি। এছাড়া কালিদাসের বিভিন্ন নাটক যেমন বিশেষ করে অভিজ্ঞান শকুন্তলম, এই নাটকের কথা যদি বলতে যাই, মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশ, মেঘদূত, ঋতু সংহার, এই সমস্ত গ্রন্থগুলো থেকেও কিন্তু আমরা বিস্তারিত ইতিহাস কিন্তু জানতে পারি, ঠিক আছে।
গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য বহু প্রত্নতাত্ত্বিক উপাদানও কিন্তু রয়েছে। এই বিষয়ে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তি। ক্লিয়ার? এছাড়াও মথুরা রয়েছে, মথুরা লিপি, ভিটারি লিপি, সাঁচির শিলালিপি রয়েছে, উদয়গিরি গুহালিপি রয়েছে। এগুলো থেকেও কিন্তু গুপ্ত যুগের বহু তথ্যও কিন্তু আমরা জানতে পারি। গুপ্ত যুগে প্রাপ্ত বিভিন্ন মুদ্রা এবং তাম্রশাসন থেকেও কিন্তু গুপ্তদের ইতিহাস কিন্তু জানা যায়। তাম্রশাসন বলতে গেলে কি, যে তামার মুদ্রাগুলো আছে সেগুলো। দেন ফাহিয়েন এর বিবরণ গুপ্তদের ইতিহাস জানার জন্য এক অমূল্য সম্পদ হিসাবে কিন্তু বিবেচিত হয়। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস। যারা SKBU এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং তুমিও যুক্ত হতে পারো আমাদের ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.